সাপ দিয়ে পাতা খেলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কলা গাছের উপরে কিন্তু সাপ দিয়ে দেওয়া হয়েছে এবং চারপাশে কিন্তু যত তান্ত্রিক রয়েছে তারা কিন্তু বসে পড়েছে। সাপ আসলে যেই তান্ত্রিক টেনে নিয়ে যেতে পারবে সেই আসলে বিজয়ী। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে খেলাটা উপভোগ করুন, বেশি কথা না বলেই চলুন খেলাটা উপভোগ করি।
সাপলা খালি পাই পাই করে দৌড়াবি টানিবি যে।
আগে বেলা কুমড়া খেলা আছে, ওইটা আসল মানে কুমড়া বেলা মাঝখানে কুমড়া তো করতে হবে, এইটা তো ঠিক।
ওইটা হলি খেলা।
ওইলা খেলা হয় না, ওইলা মানে নাই।
যাদের না কম আছে তেমন কথা।
কুমড়া করবে নিয়ে আসবে, কার কত শক্তি দেখা যাবে।
রাবে ওরো যাইছি রে।
হিন্দু হিন্দু এই এত চুরি যাবে, ঘুরে যাচ্ছে, আসিবে ঘুরে যাচ্ছে,
বাঘের ভিতরে ঢুকলেই তো হবে। হ্যাঁ, ঢুক ঢুক ঢুক, পয়েন্ট হয়ে যাবে। হোক হোক হোক, শেষ ধাক্কা করা ব্যাপার।
হ্যাঁ ঢুকে গেছে,
মানুষরা দেখি তো ভয় পাচ্ছে।
ঢুকে গেছে খেটটা, খুব স্পিডে গেছে এখন।
তান্ত্রিক মহাশয়।
ইনার সফি, সফি আরেকটি পয়েন্ট পেয়ে 2 পয়েন্টে এগিয়ে
এই সাপটা উঠে আসছে, এক টানছে,
আব্দুল্লাহ, আব্দুল্লাহ
এত দেখছি হাওয়ায় ঢুকে
হ্যাঁ পিছারে দেখ কোনটা নাই যাবে একটা।
হাওয়ায় ঢুকে নাকি? এই পিঠা পিঠা না আসে, ভয় দেখা।
আব্দুল্লাহ 1।
হ্যাঁ কি করবি তুমি?
পয়েন্টের তালিকায় 5 জন নাম লিখতে পেরেছেন, এর মধ্যে এগিয়ে রয়েছেন মুজাফফর 2 পয়েন্ট, আর আব্দুল্লাহ 1 পয়েন্ট, শফি 2 পয়েন্ট, সাত্তার 1 পয়েন্ট, তানজিমুল 1 পয়েন্ট।
সেখানে আনছিলাম
একটা দুটো তিনটা আট টাকা
এটা ওইটা মরি গেছে মনে হয়।
ওরা চাইতে আছে।
হ্যাঁ, আমার নড়ে নাই।
দেখো গুনমোহরি খেলা দেখো, দেখো না না না, এটা হচ্ছে দেখো যে দুটো সাপ, পাঁচটা চারটা,
একটাই তো কালা গাছের গোড়াটা মরে গেছে, ওটা মরে গেছে রে।
ওটা বুড়ো সাপ, দুর্বল হয়েছে, দুর্বল।
আর একটা কুমার এখানে গেছে।
ওঠে না আছে, ওই দেখো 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 খেলা গাছটা
এই দেখ, 1 2 3টা ক্লাসের করে একটা, এমনি তিনটা, একটা চারটা।
আপনারা রাস্তায় মহিলাদের পিছন থেকে পুরুষগুলো সরে আসেন, আমাদের এদিকে ফাঁকা আছে, এদিকে আসেন। রাস্তাটা আমরা পুরোটাই মহিলাদের জন্য রেখেছি, আপনারা দয়া করে মহিলাদের পিছন থেকে সরে আপনারা পুরুষের সাইডে চলে আসুন।
যেটা আছে আরেকটা
মা বোনদের নিরাপত্তার স্বার্থে আপনারা সবাই এদিকে চলে আসুন, আপনাদের কাছে অনুরোধ রইল।
ওই প্যাকেজ আছে তিনোটায়, তিনোটায় মাথায় প্যাকেজ। হ্যাঁ,
300 পাইবে, 300 পাইবে। কি তিনশো 500-র উপরে কোথা পাওয়া? 500 1000 লোক হবে দেখি পিচিলা বেশি ছাড়া
আপনারা যারা দায়িত্বে রয়েছেন সময়ের দিকে খেয়াল রাখবেন, খেলাটি যারা পরিচালনা করছেন সময়ের দিকে নজর রাখবেন। 50 বাজে, আমরা পুরোপুরি 4টায় খেলাটি শেষ করবো, এই পর্বের খেলাটি 4টায় শেষ করবো।
তোদের সাথে বুঝিয়ে আমার কিছু না।
পরবর্তী খেলায় যারা দায়িত্বে রয়েছে এই সাইডে পশ্চিম পূর্ব পাশের এই লাইনটা দেখা, এই সাইডে পুরোটাই সরাই দিবেন। সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে, এইভাবে ভাঙে চুরে ঢুকে গেলে হবে না।
দুইটা দুইটা টানা যায়, দুটো একসাথে টানলে ভালো হবে। ওই দুটা যাচ্ছে তো, দুটাই যাবে, এবার ঘুরে যাচ্ছে। এই এবার বড় সাপটা যাচ্ছে ওই জায়গায় যাচ্ছে, ওই জায়গায় যাচ্ছে, ওই জায়গায় যাচ্ছে তিনটা। এবার একটা ঘুরে যাচ্ছে, মোটাটা যাচ্ছে
ও ইয়া দেখো মোরাটা জিন্দা হয়েছে, মোরাটা জিন্দা হয়েছে রে, মোরা উঠে যাচ্ছে বে। ওরে টানছে তো মারা তো মার রে।
ওই একটা ঢুকে গেলেন নাকি?
লালু তো এখন একটা আনিয়া না কি করে রে?
এই একটা ঢুকে যায়, ঢুকে যায়, ঢুকে যায়, একটা ঢুকে যায়।
কালো ঘুরা ঘুরা তামাল না উঠে গেছে।
কে পয়েন্ট কে?
ওই একটা ঢুকে
মুজাফর 1 পয়েন্ট। সবাই সবাই হাততালি দেন, হাততালি দেন, সবাই বলে বেশি হয়ে গেছে, হাততালি দিয়ে উৎসাহিত করবেন। মুজাফর 1 পয়েন্ট পেয়ে সবার থেকে এগিয়ে গেল, 3টি পয়েন্ট পেয়ে তিনি এখন 3 পয়েন্টে এগিয়ে। সবাই বলে বেশি হয়ে গেছে, হাততালি দিবেন, হাততালি দিলে খেলোয়াড়রা উৎসাহিত হবে। আপনারা খেলোয়াড়রা যারা যে জায়গাটি নিয়ে খেলছেন আপনারা সেই জায়গাতেই নিজে থাকবেন পরবর্তী খেলার জন্য। বাইরের লোক এই লাইনটা পুরোটাই সরাসরি।
হ্যাঁ, ঘুরে যাচ্ছে এবার সাপটা।
এই যে দেখেন নড়ে না ভাইয়া, এই সাপটা আছে না, এর নড়ে না, এই কিছু ওখানে দাঁড়িয়ে আছে।
আর 8 মিনিট আছে, 8 মিনিট, আর 8 মিনিট আছে, এর ভিতরে আপনারা পয়েন্ট সংগ্রহ করার চেষ্টা করুন।
আরে ঢুকে আবার নিয়ে
কি নাম?
সাগর সাগর
সাগর,
সাগর নাম তাহলে আইসি একটা
সাগর পাইকপাড়া, সাগর পাইকপাড়া 1 পয়েন্ট।
এখানে খালি এক পয়েন্ট।
হয়ে দিদি
যদি
আরেকটা আছে
আজকে যারা খেলাটি উপভোগ করতে এসেছেন, আপনারা যে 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 যানবাহন নিয়ে এসেছেন, আপনারা যানবাহনগুলোকে নিজ দায়িত্বে রাখবেন, কেননা সবাই আমরা খেলায় মনোযোগী আছি, হয়তোবা এরই ফাঁকে কেউ দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে। আপনারা আপনাদের সাইকেল মোটরসাইকেলগুলোকে একটু নজরে রাখবেন।
আরেকটা গেলে ওই স্ট্যান্ডে দিতে হবে।
সমস্যা নাই।
হ্যাঁ মামা, কুস্তিকে হারাবে না, সমস্যা নেই। কুস্তি তো মোতাজি মারা আছে নাই। এরপরে যে মানুষরা খেলা এখন এটা ভালো লাগে।
আমি যা তো তাহলে দেখি কোথায় দিচ্ছে বলছি
সাপ আরেকটা চলে যাচ্ছে।
ওই শুধু
আরে জিতি গেল।
ওই জিতে গেছে।
কি না আরেকবার ঢুকে গেছে।
হ্যালো
আর এদিকে সাপটা খুঁজে হয়তো এদিকে যাই, এবার ঘুরে যান।
হ্যালো।
অনেক ঢুকলো কর্ম নাই, এই জন্য দেখা যাচ্ছে
কান্দি আমার কাছে চুক্তি গেল।
ওই একটা জিনিস ও লাগলে এখন বাজিয়া ঢোলটা বাজিয়া আর গুরু, মানে গুরুর নাম শিখে গেছে।
ওই বেলটা মহিলাটা আসেনি না,
মহিলা হয়ে খেলা নাকি রে?
এই কাঁদি গেল, কাটায় মুক্তি লেগে গেল।
তুই মহিলা রে,
শেষে তো কালে কিভাবে দিছিল কি কয়, ওরে উপর বম বম মারি দিল, হ্যাঁ ও কেন পড়ল।
ও বাবা,
এটা ঢুকে গেছে।
আমাদের সময় শেষের দিকে প্রায়, আর 5 মিনিট বাকি আছে, আর 5 মিনিট,
এই হয়ে গেছে।
5 মিনিট। আরেকটি পয়েন্ট দিয়ে পেয়েছে, হাততালি হবে, হাততালি, সবাই হাততালি দেন। মুজাফফর, মুজাফফর তো আজকে টাইম মারা দিচ্ছে। 4 পয়েন্ট পেয়ে সবার শীর্ষে, 4-4টি পয়েন্ট পেয়ে সবার শীর্ষে রয়েছে মুজাফফর।
আর একটা নিয়ে যাবে। হ্যাঁ,
আর 5 মিনিট সময় রয়েছে, এর ভিতরে খেলা শেষ করবো।
ওরা কিন্তু ওর দিকে যাইবো, দুবার করে ঘুরে গেছে। একটা সাপ আমাকে দিয়ে দাও, বাইরে যাই।
এই বড়টাকে আমার নিয়ে লাগবা 5 মিনিট। হে রেয়ান, যা ধরবো, যা যা।
ধরবো যা, ধরবো।
নিয়ে নিয়ে একটা সাপ নিয়ে যা।
আবার
মুখ হবে এখন
টানা টানা
কি চোখ মুখ মারিয়ে দিছে।
হয়েছে রে।
যজ্ঞ করছে আমরা, যজ্ঞ মন্ত্র।
আর 4 মিনিট সময় রয়েছে। আরেকটি পয়েন্ট পেয়ে মুজাফফর, আরেকটি পয়েন্ট পেয়ে 5-5টি পয়েন্ট অর্জন করে নিয়েছে। আজকের খেলার শীর্ষে রয়েছে,
পাঁচবার পাইল মানে কি?
আজকের খেলার সবার শীর্ষে রয়েছে মুজাফফর। 5-5টি পয়েন্ট পেয়ে তিনি সবার সামনে রয়েছেন। এরপরে রয়েছেন 2টি পয়েন্ট পেয়ে ছবি।
এ ভাই কোন সাপ?
দুর্বল সব গেছে।
দাঁত ভাঙিছে
অবশ্যই
বড়টা মতো মুজা আমার টানি
আর 3 মিনিট সময় রয়েছে, আমরা 3 মিনিটের মধ্যে খেলা শেষ করবো। দেখা যাক সর্বোচ্চ পয়েন্ট কে পেয়ে থাকে। যদিও বা আমরা
ফুংরা ফুংরা সব কিছু লো হয়ে গেছে। মন একটা কপি দেখ না
দিন দিন আজকে
বাবা, আর একটা যাবা হয়েছে ওইটা
যায়নি এখন পর্যন্ত।
ঠিক আছে, মানে বড়
কঠিন বিবি আছে কিন্তু
এই আলমগীর আর একটা টানা।
সেকেন্ড চান্স তো আছে একজন।
আচ্ছা, হ্যালো হ্যালো, ঠিক আছে, ওই ওখানে সমস্যা। হ্যালো,
ওখানে সেখানে হবে
ওইটা যাবি হয় যেহেতু যাচ্ছে এবার টানা।
বাদে একটা
সর্বোচ্চ পয়েন্ট দাঁড়িয়ে মুজাফফর, তিনি এসেছেন দৌলতপুর থেকে। তিনি আজকের সাতটানা খেলায় সর্বোচ্চ পয়েন্ট পেয়ে এখনো শীর্ষ স্থান অধিকার করে রয়েছে। তিনি আরেকটি পয়েন্ট অর্জন করার কাছাকাছি, খুব কাছাকাছি জায়গায় রয়েছেন। আপনারা হাততালি দিবেন, হাততালি দিয়ে তাকে উৎসাহিত করবেন।
হ্যাঁ না, সব বলে দৌড়ে লাগে।
সাপের কি কান আছে?
হ্যাঁ আছে না, দেখি কান চোখ বসে আছে ওর।
না, জিবাদি শুনে ইয়াটা।
যাই হোক শুনে তো
নড়ে শুনলে খাস থেকে
ওটা আমাদের ভালো হয়, গাছের একদম সমস্যা।
আর 1 মিনিট বাকি রয়েছে,
গুণ মইরা গেলে ভালোই কইছে।
আর 1 মিনিট সময় রয়েছে। আমরা 1 মিনিট সময়ের মধ্যেই খেলাটি সমাপ্ত ঘোষণা করবো। আমরা পরবর্তী খেলা চলে যাব। খেলা যারা দায়িত্বে রয়েছেন আপনারা
ওইটা যাচ্ছে রে,
খেলোয়াড়রা যে যে জায়গাটি ধরে রয়েছেন সেই জায়গায় থাকবেন পরবর্তী খেলার জন্য। আর বহিরাগতদের আমরা দর্শকদেরকে আমরা পিছিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করবো। কমিটি যারা দায়িত্বে রয়েছেন আপনারা সবাইকে পিছিয়ে দেবেন। শেষ মিনিটে কোথায় কি হয়ে যায় বলা যায় না।
চুরিয়ে গেছে।
বড়টা যাওয়া দুই আর হঁ হয় শুনে।
চলে গেছে আমার গিয়ে ওটা।
কিং পয়েন্ট নিয়ে সময় বুঝলে কত বুঝি
হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, হাততালি হবে। এরই মধ্যে আমাদের সময় শেষ, সময় শেষ, সাতটার খেলার পর্ব শেষ। আজকের সাতটার খেলার বিজয়ী মুজাফফর, যিনি এসেছেন দৌলতপুর থেকে। আজকের বিজয়ী মুজাফফর রহমান দৌলতপুর থেকে এসেছেন যিনি
মারি যাচ্ছি।
6 পয়েন্ট পেয়ে যিনি আজকে শীর্ষে রয়েছেন। এই জায়গাটা পুরোটাই খালি করে দাও, সব পিছিয়ে দাও, সবাই পিছিয়ে দাও, সবাইকে পিছিয়ে দাও, কেউ উঠা থেকে নিচে নামিয়ে নয়, যাও চলে যাও, ভলান্টিয়াররা সবাই চলে যাও।
এই ভাই, এই সাপটা তখন তেজ থাকলে হয় না, এই সাপটা
এ পর্যায়ে আমরা খেলোয়াড়দের
খোপারি দিলে খাওয়া গেল।
খোপারি।
পরবর্তী খেলার প্রিপারেশন নেওয়ার জন্য অনুরোধ করবো, তারা প্রস্তুতি গ্রহণ করুক এবং ভলান্টিয়ার যারা রয়েছেন তারা জায়গাটাকে পরিষ্কার করে দিন, ফাঁকা করে দেওয়ার চেষ্টা করে সবাইকে সরাই দেন, নাহলে কিন্তু খেলা এবার পরিচালনা করা সম্ভব না। সবাইকে বের করে দেন।